কন্টেন্ট ক্রিয়েটর নুরুজ্জামান কাফিকে যৌথ বাহিনীর অভিযানে গ্রেফতার করা হয়েছে। অভিযোগ ছিল, সে নিজের বাড়িতে নিজেই অগ্নিসংযোগের নাটক সাজিয়েছে।
আমার শত্রু তো এখন আওয়ামী লীগ। আমি তো আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলেছি।
সেই ভিডিওটা আমরা পেয়েছি, সেটার একটা ভিডিও আমরা আশা করছি যে আমরা রিলিজ করতে পারবো।
যে দোষ করি নাই সেই দোষের শাস্তি পেলাম, এটা কি ন্যায় বিচার যদি বলতে চান বলেন।
জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর নুরুজ্জামান কাফির বাড়িতে অগ্নিসংযোগের ঘটনার পর দেশজুড়ে চাঞ্চল্য সৃষ্টি হয়। অভিযোগের তীর ছিল আওয়ামী লীগ এবং এর অঙ্গ সংগঠনের দিকে। তবে সেনাবাহিনী, পুলিশ ও যৌথ বাহিনীর সমন্বয়ে পরিচালিত তদন্তে উঠে এসেছে এক চমকপ্রদ তথ্য। অগ্নিসংযোগের মূল হোতা স্বয়ং নুরুজ্জামান কাফি নিজেই। এখন কথা হচ্ছে, কাফি কিভাবে এই নাটক সাজালো? তদন্তকারী সংস্থাগুলোর যৌথ প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, নুরুজ্জামান কাফি পূর্ব পরিকল্পিতভাবে নিজের বাড়িতে অগ্নিসংযোগ করেন এবং পরে আওয়ামী লীগ ও ছাত্রলীগের বিরুদ্ধে অভিযোগ তোলেন।
আমার শত্রু তো এখন আওয়ামী লীগ। আমি তো আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলেছি।
আজকে আমরা উইন হইছি, কিন্তু ছাত্রলীগ এখনো ঘুরে, এখনো পোস্ট করে। আজকে আমার আগুন জ্বলে, তারা বলে যে সমান সমান হয়ে গেছে, তুমি ধানমন্ডি পুড়ছো, তোমার বাড়ি পুড়ছে। তাহলে
বিপ্লব ঘটাই এই সরকারকে বসালাম, এই সরকার কি করলো কি?
গণমাধ্যমের সামনে কান্নাজড়িত কণ্ঠে তিনি দাবি করেন, শেখ হাসিনার বিরুদ্ধে সোচ্চার হওয়ায় আমার বাড়িতে হামলা চালানো হয়েছে, আমাকে দমন করতেই এই ষড়যন্ত্র। কিন্তু তদন্তে উঠে আসে সম্পূর্ণ ভিন্ন চিত্র। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর এক কর্মকর্তা জানান, ঘটনার সময়কার সিসিটিভি ফুটেজ, প্রত্যক্ষদর্শীদের সাক্ষ্য এবং ফরেন্সিক বিশ্লেষণের ভিত্তিতে নিশ্চিত হওয়া গেছে কাফি নিজেই পরিকল্পিতভাবে নিজের বাড়িতে আগুন দেন এবং পরে রাজনৈতিক ইস্যুতে সেটিকে ব্যবহার করার চেষ্টা করেন।
একটা কুকুর, আপনারা জানেন যে একটা কুকুর মারা গিয়েছে, হ্যাঁ, সেই কুকুরটা কিভাবে মারা গেল সেইটারও আমরা একটা ভিডিও পেয়েছি, আমরা ওইটাও রিলিজ করব।
এই চাঞ্চল্যকর তথ্য প্রকাশ্যে আসার পর সাধারণ জনগণের মধ্যে ব্যাপক প্রতিক্রিয়া দেখা গিয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে নানান আলোচনা সমালোচনা হয়েছে। সাধারণ মানুষ দ্রুত নুরুজ্জামান কাফির বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়ার দাবি জানাচ্ছে।